বন্ধুরা নমস্কার, আমি পলাশ সরকার, ps vlogger আপনাদের স্বাগত জানাই। তো চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। এটা হলো একটা আনবক্সিং ভিডিও। তো বক্সের সিল কাটা আছে, কারণ আনবক্সিংয়ের সময় সিলটা দেখে নিতে হয়। তো বক্সের ভেতর মোবাইলটা আছে বা সেটুকুই দেখা আছে। তো দেখা যাক, এটা হচ্ছে Motorola G34 5G। মোবাইলের অ্যাকচুয়ালি দাম আছে 11,000 টাকা, 4 GB 128 GB। আমি এটা অফারে পেয়েছি SBI debit কার্ডে 1000 টাকা অফ ছিল, তো 1048 টাকা উইথ চার্জ নিয়ে পড়েছে আমার। তো কালারটা খুব সুন্দর, দেখাবো মোবাইলটা, তার মধ্যে আগে দেখে নিই বক্সের মধ্যে আর কী কী কন্টেন্ট রয়েছে। ইউজার ম্যানুয়াল আছে, সিম ইজেক্টর পিন আছে, আর চার্জার আছে একটা। চার্জারটা 20 ওয়াটের চার্জার আছে ম্যাক্সিমাম। 10,000 টাকার মধ্যে 20 ওয়াট চার্জার খুব ভালো। আচ্ছা, আর type C to type A cable. তো এই হচ্ছে বক্স কন্টেন্ট, আর কিছু নেই বক্সের মধ্যে, এগুলো থাক সাইডে। চলে আসি মেন কন্টেন্ট মোবাইলটায়। তো চলে এসেছি, এই হচ্ছে মোবাইল। কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে ভেগান লেদার, 4/128, পিছনে 50 মেগাপিক্সেল camera, আর সাইডে রয়েছে power button plus fingerprint, volume up down, ওপরে নয়েজ ক্যান্সেলিং মাইক্রোফোন, আর ডলবি অ্যাটমসের ব্র্যান্ড রয়েছে। নিচে রয়েছে type C cable, 3.5 mm jack আর স্পিকার, সিঙ্গেল স্পিকার এটাতে। দেখি চালু করে, পাওয়ার বাই অ্যান্ড্রয়েড।
তো সেট আপ করা হয়ে গেছে। তো এটা হচ্ছে একটা 6.5 ইঞ্চি একটা HD display, আর এটার মধ্যে রয়েছে 695 স্ন্যাপড্রাগনের prosser, খুব ভালো prosser. খুব এখন তো 25,000-এর কোনো কোনো মোবাইলও এখন 695 ইউজ করে, যদিও এটা অনেক পুরনো হয়ে গেছে, কিন্তু পারফরমেন্স খুবই ভালো, অতটা খারাপ না যে চলবে না। মোটোরোলা আর একটা ফোন আছে 695-ই চলে, মোটোরোলা G84, ওটাতেও 695 আছে। পারফরমেন্স ভালোই, খারাপ না। তবে এই প্রাইস অনুযায়ী মোবাইলটা খুব ভালো এবং এটাতে 120 হার্টজ রিফ্রেশ রেটও আছে। তো আমি যেটা দেখছি আপনাদের, তো ওই যে 120 রিফ্রেশ রেটও আছে এর মধ্যে, অটোতেও আছে, অটোতেও পাওয়া যাবে, 60 হার্টজ পাওয়া যাবে। 60 হার্টজ করলে একটু ব্যাটারি ব্যাকআপটা ভালো দেবে, তো অটোতেই থাক এখন। অ্যাকচুয়ালি এটা আমার ফোন না, এটা একজনের জন্য অর্ডার করেছি। তো ভালোই মোবাইলটা আপাতত যেটুকু দেখছি। বাকি আন্ডার 10,000 টাকার phone, Motorola G34, camera sample ভালো, 50 মেগাপিক্সেল camera, খারাপ না, এই প্রাইস রেঞ্জের উপর ডিপেন্ড করে খুব ভালো মোবাইল। তো thanks for watching, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।